এখানে এনসিপি যে নেতৃবৃন্দ আছে সবাইকে স্বাগতম জানাই। তারা বহুত কষ্ট করে আট দিন বিভিন্ন পদযাত্রা করে এখানে এসেছেন, এই জন্য ওনাদের কাছে আমি আন্তরিক ধন্যবাদ জানাচ্ছি। আর বিশেষ করে আবরার ফাহাদকে যে দুই হাজার উনিশ সালের সাতই অক্টোবর নির্মমভাবে নির্যাতন করে ফেসিবাদ ছাত্রলীগ তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল, আমরা তার বিচার এখনও পাইনি। এখানে আমাদের বিভিন্ন নেতৃবৃন্দ আছে, আমাদের দাবি জানাই আমাদের হলে সেই হত্যাকাণ্ডর বিচার যেন আমরা সুষ্ঠুভাবে শেষ করতে পারি। আমরা দুই হাজার পঁচিশ সালের মধ্যে যাতে আমাদের বিচারের রায়টা আমরা সঠিকভাবে পাই সেটা আমরা আশাবাস করছি। আর তাছাড়া এখানে যে নেতৃবৃন্দ আছে তাদের কাছে আমাদের একটা দাবি, আমাদের এই পাশে এই যে নদী আছে, এই যে এইটা পাশে ঝাড়ে পার, এখানে আমাদের হলে একটা ব্রিজ করা নিয়ে আমাদের মন্ত্রণালয় থেকে আমরা অনুমোদন পেয়েছি। আপনাদের সহযোগিতা চাই যাতে আমরা এই ব্রিজটা তার সঙ্গে আমরা করতে পারি। হ্যাঁ, আপনাদের সহযোগিতা চাই। আর তাছাড়া জুলাই থেকে তার পরবর্তী পর্যন্ত যে সমস্ত ফ্যাসিবাদ সরকারের নির্যাতনে নিহত এবং আহত হয়েছে, হ্যাঁ, যারা নিহত হয়েছে তাদের আত্মার মাগফিরাত কামনা করি এবং যারা আহত হয়েছে তাদের সুস্থতা কামনা করি। হ্যাঁ, এই বলে আমি আর বক্তব্য শেষ করছি।